যে চিত্র দেখছেন জাহাঙ্গীর গেটের, এখানে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তারা এখানে অবস্থান করছেন। এই মুহূর্তে রাস্তা আটকিয়ে পুরো রাস্তা একদম অচল করে দিয়ে তারা এই মুহূর্তে বিক্ষোভ করছে এবং একের পর এক তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, বিভিন্ন দাবি তুলছেন। সে চিত্র আমরা দেখছি। দর্শক, এই মুহূর্তে যে চিত্র দেখছি, আজকে বিশেষ করে সেনাবাহিনীর এবং নৌ বিমান বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা বিভিন্ন দাবিতে আজকে বিক্ষোভ করছেন। আমরা এই মুহূর্তে দেখছি রাস্তা একদম আটকিয়ে, সড়ক আটকিয়ে, পুরো জাহাঙ্গীর গেট এলাকা আটকিয়ে কিন্তু এখানে তারা বিক্ষোভ করছেন। আচ্ছা, আজকের যে এখানে ঘটনা ঘটছে সেটা হচ্ছে তারা চাকরিতে তারা বিশেষ করে বিগত সরকারের আমলে যারা চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা এই মুহূর্তে বিক্ষোভ করছে। এর আগে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করেছিল, মানববন্ধন করেছিল ঠিক এই জায়গাতেই। আর এরপরে কিন্তু হঠাৎ করে আমরা দেখছি দৃশ্য পাল্টে যায়। তারা তাৎক্ষণিক কিন্তু সিদ্ধান্ত নেয় যে তারা দাবি আদায়ে কিন্তু তারা রাস্তা অবরোধ করবে। তারা চাকরিতে পুনর্বহাল সহ তাদের তিন দফা দাবি আছে। সেই তিন দফা দাবির মধ্যে একটি দাবি হচ্ছে যে তাদের মধ্যে তারা আগে যে ভাতা পেত চাকরিতে, তাদের চাকরি হারানোর পর থেকে তাদেরকে সে ভাতা, তাদের সে বেতন, সেগুলো যেন পুনর্বহাল করা হয়, সেই দাবি কিন্তু তারা তুলছেন। এরপর থেকে আমরা দেখছি পুরো জাহাঙ্গীর গেট এলাকা এখন উত্তাল রয়েছে এবং বিশেষ করে পুরো জাহাঙ্গীর গেট এলাকায় কিন্তু পুনর্বহাল দাবি সাধারণ অবস্থান করছেন। পুরো এখানে বসে পড়েছেন। তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছিলাম যে আসলে তারা কেন এখানে দাঁড়িয়েছেন। অনেকের মধ্যে অনেকের প্রশ্ন যে চাকরিতে যে তারা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তারা চাকরি হারিয়েছেন। আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বিভিন্ন দাবি তুলছেন, এক এক সময় এক একজন এক এক দাবি তুলছেন। অনেকে দাবি তুলছেন যে তাদেরকে বিনা কারণে কোনো অন্যায় ছাড়া তাদেরকে কিন্তু তাদেরকে চাকরিতে তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, সে দাবি কিন্তু করছেন, অবস্থান করছেন অনেকেই। একজনের সঙ্গে কথা বলবো, আপনারা কেন দাবি?
জি, ধন্যবাদ। আমরা এখানে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে চাকরিচ্যুত অফিসার এবং সৈনিকরা সমবেত হয়েছি আমাদের তিনটি দাবি নিয়ে। সেই দাবিগুলো হলো যে আমাদেরকে লঘুদণ্ডে গুরু সাজা দেওয়া হয়েছিল, সেই সাজাগুলো মকুব করে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল এবং সামরিক বাহিনীতে ব্রিটিশ নিয়মে সামরিক বাহিনী এই দাবি নিয়ে আমরা আসছি। আমাদেরকে বিগত সরকার আমলে বিভিন্ন ছোটখাটো ভুল ত্রুটির কারণে চাকরিচ্যুত করে দিয়েছে, কথা বার্তায় চাকরিচ্যুত, পান থেকে চাকরিচ্যুত চাকরিচ্যুত।
করা হয়েছে। বিভিন্ন বিগত সরকারের আমলে ম্যান্ডেট হাসিল হওয়ার পরে বিভিন্ন অপমান অপদস্থ করে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আপনার ব্যক্তিভাবে অপদস্থ করে হয়েছে। সেই চাকরি ফেরতের লক্ষ্যে আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি। পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
দর্শক, সড়ক ফাঁকা ফাঁকা এবং এই পাশে কোনো প্রকার গাড়ি চলছে না। ঠিক এ পাশে অবস্থান করছেন সশস্ত্র বাহিনীর সৈনিকরা, তারা অফিসার সহকারে বিভিন্ন স্তরের অনেকে আছেন। পুরো জাহাঙ্গীর গেট এলাকা একদম ক্যান্টনমেন্টের সামনে, ক্যান্টনমেন্ট এলাকায় সেখানে কিন্তু কোনো প্রকার যানবাহন ক্যান্টনমেন্টের ভিতর থেকে ভিতরে আসার কোনো সুযোগ থাকছে না। অন্যদিকে একদম এপাশেও কোনো প্রকার যানবাহন চলছে না। ঠিক আমি এখন যে স্থানে অবস্থান করছি এটি জাহাঙ্গীর গেটের একদম পুরো এলাকা, যেখানে আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু এই যে জাহাঙ্গীর গেটের অবস্থান, তারা কিন্তু কোনো প্রকার একদম মোটরসাইকেল, গাড়ি, বাস, সিএনজি কোনো যানবাহন কিন্তু এই মুহূর্তে চলছে না। পুরো যানবাহন আটকে তারা আজকে বিক্ষোভ করছে। তাদের তিন দফা দাবি, সে তিন দফা দাবিতে তারা কিন্তু আজকে এই মুহূর্তে পুরো জাহাঙ্গীর গেট এলাকায় বিক্ষোভ করছে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা এখানে এসেছেন, আসার পরেও তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু কোনো প্রকার সমাধান হয়নি। তারা এখনো পর্যন্ত জাহাঙ্গীর গেট এলাকায় অবস্থান করছেন। ওদিকে আমরা দেখছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং সামনে যেতে চাই, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আজকে যারা আসলে আমরা দেখছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন। পুরো জাহাঙ্গীর গেট এলাকায় কোনো প্রকার যাতে অপ্রীতিকর ঘটনা সেজন্য কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। এবং দেখছি আজকে জাহাঙ্গীর গেট এলাকায় হঠাৎ করে একটি ঘটনা ঘটছে যে সেনাবাহিনীর সদস্যদের, সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছেন, তাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে আজকে এখানে আজকে তারা বিক্ষোভ করছেন। এবং এখানে আমরা দেখছি সেনাবাহিনীর যারা সদস্য রয়েছেন, বিমান যারা কর্মকর্তা, সবাই কিন্তু এখানে আজকে সতর্ক অবস্থানে ঠিক রয়েছেন, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে, তারা কিন্তু সতর্ক অবস্থান রয়েছেন। আমরা দেখছি এখানে যারা চাকরিতে বিভিন্ন সময় তারা কিন্তু চাকরিতে তারা বিভিন্ন সময় চাকরি হারিয়েছেন নানাভাবে, সে চাকরি হারানোর কারণে কিন্তু আজকে তারা এখানে বিক্ষোভ করছেন। জানতে চাই আসলে কেন
হাজবেন্ডের অন্যায়ভাবে চাকরিচ্যুত করছে, ঠিক আছে। এখন আমরা অসহায়, মানে আমাদের কোথাওই নাই। এই জন্য আমরা আজকে রাস্তায়, আমরা আজকে কেন রাস্তায় নামবো, ঠিক আছে। আমরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি আমাদের কিছু জানায় নাই, আজকে বাধ্য হয়ে আমরা রাস্তায় নামছি, ঠিক আছে।
একটু জানতে চাই।
আমাদের হাজবেন্ড এবং ভাইদের চাকরি অন্যায়ভাবে তাদের চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের চাকরি পুনরায় ফিরিয়ে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি এবং তাদের চাকরি যেন দেওয়া হয়। এবং আমার হাজবেন্ড এবং আমাদের ভাইরা যারা হারিয়েছে অন্যায়ভাবে তাদের চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে, তাদের চাকরিটা তাদের পুনরায় ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, এই জন্য আছি আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। চাকরি না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, এখানেই থাকবো।
ধন্যবাদ। দর্শক, যেমন দেখছেন জাহাঙ্গীর গেট এলাকা, যেখানে অনেকে এখানে অবস্থান করছেন, দাবি আদায়ে তারা কিন্তু এই মুহূর্তে পুরো জাহাঙ্গীর গেট এলাকা অবস্থান করছেন। আপনার কাছ থেকে জানতে চাই, লাল পতাকা নিয়ে আসলে কি বার্তা দিচ্ছেন আপনি?
আমি আসলে ফ্যাসিবাদ সরকারের আমলে ফ্যাসিবাদের কবলে পড়ে চাকরিচ্যুত হই। আমাকে বলা হয়েছিল আমি সিনিয়র অর্ডার ভায়োলেট করছি, কিন্তু আদেও আমি কোনো সিনিয়র অর্ডার ভায়োলেট করছি কিনা সেটাও জাস্টিফাই করা হয় না। আমি দীর্ঘ 51 দিন অন্ধকার প্রকোষ্ঠে ছিলাম, বাংলাদেশ নৌবাহিনীর ছেলে ছিলাম এবং আমাকে দীর্ঘ 51 দিন অন্ধকার প্রকোষ্ঠে রাখার পরে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমি অন্যায়ভাবে, মানে আমার কোনো দোষ ছিল না, বিনা অপরাধে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। তাই আমি আমার চাকরিটা ফেরত চাই, আমি আমার ন্যায্য দাবি ফেরত চাই। আজকে আমি বাংলাদেশ নৌবাহিনীর একজন গর্বিত সৈনিক, আমি কেন আমার এই ফ্ল্যাগ নিয়ে আমি কেন এখানে শুয়ে থাকবো? আমার এই ফ্ল্যাগ নিয়ে আমি দেশকে ভালোবেসেছি, আমি দেশকে ভালোবেসে এই ফ্ল্যাগ নিয়ে আমি পথ করে এই বাংলাদেশে উঠতে চাই। আমার চাকরি আমি ফেরত চাই। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার।
আমরা দেখছি পরিবার রেখে আজকে এখানে অবস্থান করছেন। বাবা, কেন এখানে আজকে অবস্থান করছেন কিছু বুঝো, জানো?
বলো আমার বাবার চাকরির জন্য,
হ্যাঁ, চাকরির জন্য আসছি।
কেন আসছিলা?
বলো বাবার চাকরির জন্য আসছি।
বাবার চাকরির জন্য আসছি।
আচ্ছা, আপনার সন্তান নিয়ে আসলে এখানে অবস্থান করছেন।
আমরা এখানে আসছি আমার স্বামীর অন্যায়ভাবে বিগত সরকারের আমলে অন্যায়ভাবে আমার স্বামীকে চাকরিচ্যুত করা হয়। এই চাকরিচ্যুত কারণে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে অনেক কষ্ট করতেছি। অনেক দীর্ঘদিন যাবত আমরা অনেক দৌড়াদৌড়ি করছি। আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের দেবে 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 দেবে, কিন্তু কোনোভাবে আমাদের উপর থেকে উপর মহল থেকে কোনো সমাধান আসে নাই। লাস্ট পর্যায়ে আমরা আজকে রাজপথে এসেছি। আজকে আমরা এখানে আমাদের ফ্যামিলি নিয়ে আসছি বাধ্য হয়ে। আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি মানা হবে ততক্ষণ না পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। দরকার পড়লে।
দর্শক, আসলে দেখছেন অবস্থান কর্মসূচি বসে স্লোগানে স্লোগানে তারা আসলে এখানে অবস্থান করছে। দাবি তাদের পরিবার না হবে, তারা আসলে চাকরি পাবেন, তাদের দাবি দেওয়া আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই জায়গায় তারা অবস্থান করবে।
দেখছি যারা রয়েছে, যে আমরা দেখছি এখানে করছে, তারা ভিতরে যাবে এবং কথা বলবে। বিশেষ করে আইএসপিআর থেকে আসলে কি সিদ্ধান্ত আসে সেটা আসলে জানার বিষয়। এরপরে তারা কিন্তু আসলে তাদের আন্দোলন চলমান, কতটা আন্দোলন চলমান রাখবেন সে বিষয়ে কিন্তু সিদ্ধান্ত হবে। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি আসলে পুরো জাহাঙ্গীর গেট এলাকায় সেনাবাহিনী, নৌবিমান বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। যেহেতু এখানে এক ধরনের একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে, তারা আন্দোলন করছেন, তাদের দাবি আদায়ে তারা কিন্তু দিচ্ছেন। দেখছি একজন দাবি আদায়ে একজন বলছেন জাস্টিস জাস্টিস we want justice নামে আসলে একজন স্লোগান দিচ্ছেন। আমরা আপনার দাবিটা জানতে চাই।
আসলে আমাদের দাবি হচ্ছে যে প্রধানত তিনটি। আমাদের বিগত স্বৈরাচার আমলে আমাদের হাজার হাজার শত শত অফিসার এবং ওয়ার্ডস, আমরা যারা অন্যান্য পদবীর সৈনিক আছি তাদেরকে অবৈধ হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার, তাদের দোসররা মিলে আমাদের কয়েক হাজার সেনা সদস্য, নৌ সদস্য এবং বিমান সদস্যকে, কর্মকর্তা কর্মচারীকে অবৈধভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা সেই চাকরির পুনর্বহাল দাবিতে আমাদের এই আজকের অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি। যতক্ষণ না আমাদের এই দাবি আদায় না হচ্ছে, সেখানে আমরা এখানে অনশন ধর্মঘট পালন করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। জি ভাই, জি ভাই, জি।
ইম্পর্টেন্ট।
দেখছি আসলে এখানে এক ধরনের যারা আসলে আজকে এখানে অবস্থান করছেন তাদের পক্ষ থেকে আসলে কি বিষয় সিদ্ধান্ত সে সিদ্ধান্ত আমরা দেখছি আসলে
আমরা বাহিনীকে সুনামধন্য বাহিনী।
বলছেন।
কেন আপনারা আগান নাই স্যার?
নাইম।
এই শোনেন, এই দাদুরা শোনেন, যেহেতু স্যারদের পক্ষ থেকে বলা হয়েছে, আমি ওসি পেট্রোল কাফরুল, যেহেতু স্যারদের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা কয়েকজন যান, স্যারদের কি কথা বলে শোনেন, বা তার আগে হলো যে এই রাস্তাটা বন্ধ মানে কিন্তু টোটালটাই বন্ধ।
নাইমুল ভাই,
আমরা যদি এটা একটু ছেড়ে দিই, সাইডে এসে আমাদের যেটা মেসেজ সেটা তো সব জায়গায় চলে গেছে, সেক্ষেত্রে আমরা স্যাররা যেটা বলতেছি এটা একটু কথাটা শুনি।
আমরা তো 4 মাস আমরা সময় নেব না, 2 মিনিট 5 মিনিট আটকে, জাস্ট 5 মিনিট পরে
আমরা যত তাড়াতাড়ি যাব, তত তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যাবো।
না, তো হয়ে গেছে তো, আধা ঘন্টার বেশি হয়ে গেছে।
স্যাররা রাজি হলে ছেড়ে দিব।
না না, স্যারে যেটা বলছে ওইটা।
আর 5 মিনিট আমরা ঢুকতেছি, 5 মিনিট আমরা ভিতরে 5 মিনিট বেশি কথা বলবো।
এই নাইমুল ভাই,
ঠিক আছে, আপনারা কথা বলেন, আপনারা স্যারদের সাথে
এই নাইন কই, নাইন কই, নাইন,
আসেন, আপনারা
এই নাইমুল ভাই, এই নাইমুল ভাই।
আসেন একটু দাদু আসেন, যদি রাস্তাটা একটু সাইড করে দিতেন একটু প্লিজ, আইসা কথা বলেন,
যে আমরা 6 জন যাচ্ছি, আমরা 6 জন যাচ্ছি।
আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড, 1 2,
আসেন আমার সাথে আসেন।
আমরা হচ্ছে, আপনারা জানেন যে আমরা গত 4 মাস ধরেই হচ্ছে আমাদের যে স্বৈরাচারের আমলে যারা অফিসার এবং সৈনিক আছে, যারা হচ্ছে নিপীড়নের শিকার, তারা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান ও বিমান বাহিনী প্রধান বারবার আবেদন করেছিলাম। তো এই অদ্যাবধি 4 মাসে কোনো ধরনের কোনো রিপ্লাই আমরা পাই নাই দেখে আজকে একটা অবস্থান কর্মসূচি নিয়েছি। তো এখন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্রতিনিধি স্যার আমাদের ডেকেছেন। আমরা 6 জন, আমাদের যে সহযোদ্ধাদের যে প্ল্যাটফর্মের আছে তাদের 4 জন এবং আমরা 5 জন হচ্ছে ভিতরে যাচ্ছি। ওনাদের সাথে কথা বললে এসে বাকিটা আপনাদের জানাবো। ধন্যবাদ।
অবস্থান কর্মসূচি করব যতক্ষণ না আসবেন আপনারা।
নাম বলে যাবো মিয়া। আচ্ছা, আপনারা সকলেই অবগত আছেন যে বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে সামরিক বাহিনীর অত্যন্ত স্বচ্ছ কিছু অফিসার এবং অন্যান্য সৈনিকদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে। তো সে কারণে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং তিন বাহিনী প্রধানের কাছে আমাদের দাবিসমূহ জানিয়ে ইতিপূর্বে কয়েকবার স্মারকলিপি দিয়েছি, কিন্তু কর্তৃপক্ষ যথাযথভাবে কোনো প্রকারের দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেনি। তাই আমরা আজকে এই অবস্থান কর্মসূচি গ্রহণ করছি আমাদের তিন দফা দাবি জানিয়ে। এখন তিন বাহিনী থেকে প্রতিনিধি আসছেন, স্যারের আমাদেরকে 6 জন সদস্যকে ভিতরে নিয়ে যাচ্ছেন ওনাদের সাথে কথা বলার জন্য। সেই হচ্ছে যে আমি কারা কারা ভিতরে যাচ্ছে আমি এখানে ক্লিয়ার করে যাচ্ছি। সেটা হচ্ছে সহযোদ্ধা প্ল্যাটফর্মের প্রধান সমন্বয়ক আমি মোহাম্মদ নাইমুল ইসলাম, আমি নিজে যাচ্ছি। বিমান বাহিনীর সমন্বয়ক মোহাম্মদ কোরবান, সে যাচ্ছে, এবং নৌবাহিনীর সমন্বয়ক আছে আব্দুল হাকিম ভাই, সে যাচ্ছে। সেনাবাহিনীর সমন্বয়ক আছে সৈনিক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, উনি যাচ্ছেন, এবং অফিসারদের তরফ থেকে একজন লেফটেন্যান্ট কমান্ডার মেহেদী স্যার, উনি যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আমরা কথা বলে এসে জানাবো।
দর্শক, আমরা যেমনটি আসলে দেখছি যে প্রতিনিধি যারা আছেন তারা কিন্তু আজকে যাচ্ছে, আজকে তারা যাচ্ছেন যে সমন্বয় করার জন্য এবং আজকে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলবেন। কথা বলার পরে কিন্তু তাদের সাথে আসলে আজকে আসবেন এবং সেই সিদ্ধান্ত আসলে আমাদেরকে আজকে জানানো হবে। এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য আমাদের জানিয়ে দেবেন।